বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যারা কম খরচের ভিতর লম্বা জমিতে একটি বাড়ি নির্মাণ করতে চান, চারটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম, একটি কিচেন রুম এবং সাথে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, মাত্র একুশ ফিট ছয় ইঞ্চি প্রস্থ জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম। এই ডিজাইনের বিষয়ে সকল খুঁটিনাটি আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। B H D Bangladesh house design. আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখানে বসে স্বপ্ন দেখেন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, কিন্তু আপনার জমিটি অনেক লম্বা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি লম্বা জমিতে সুন্দর একটি বাড়ির ডিজাইনের ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি হলো আমাদের পাঁচশত পাঁচ নম্বর ডিজাইন। প্রিয় দর্শক, এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ জিসান রহমান ভাইয়ের জন্য। উনি সৌদি আরব প্রবাসী। হ্যাঁ বন্ধুরা, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার অন্তর্গত গোজাদিয়া গ্রামে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। আপনিও চাইলে আপনার মনের মতো, আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, আপনার জমির মাপে, আপনার চাহিদা অনুযায়ী এবং আপনার মনের মতো করে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখুন বন্ধুরা, বাড়িতে প্রবেশ করতে হবে হলেও আপনার যে ফোর্স আছে আমাদের ফোর্সের নিচ দিয়ে, ফোর্সের নিচ দিয়ে যখন আমরা বাড়িতে প্রবেশ করবো, এখানে আমরা সিঁড়ি রুমটি পেয়ে যাব। তারপর আমরা যখন ভিতরে যাব তখন আমরা ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমটি পেয়ে যাব। মূলত এই বাড়ির ডিজাইনটি আপনারা চাইলে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, যেই কয়তলা মন চায় আপনারা করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই কয়তলা ফাউন্ডেশন দিয়ে আপনাকে ডিজাইন সাজিয়ে দিব ইনশাআল্লাহ। এটা ফ্রন্ট সাইডের একটা বেডরুম, দেখুন এটা কমন একটা বেডরুম, এটার সাথে কোনো বাথরুম পাবেন না আপনি। মোট কথা হলো এই বাড়িতে টোটাল চারটি বেডরুম এবং তিনটি বাথরুম। এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো কমন বাথরুম এবং হ্যাঁ এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কমন বেডরুম। টোটাল দুইটা মাস্টার বেডরুম থাকবে এবং বাকি দুইটা থাকবে হলো আপনার কমন বেডরুম। প্রিয় দর্শক, আপনারা যারা আপনাদের স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, বাড়ি নির্মাণ করার আগেই যদি আপনি আপনার একটি প্ল্যান তৈরি না করেন, আপনি একটা পরিকল্পনা না করেন, পরিকল্পনা মানে পরিকল্পনা পরিকল্পনা ছাড়া যদি আপনি একটি বাড়ি নির্মাণ কাজ শুরু করে দেন, ওই ক্ষেত্রে আপনাকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। যেমন মিস্ত্রির সাথে অনেক ধরনের প্রবলেম হতে পারে আপনার, কারণ আমরা ডিজাইন করে দেওয়ার পরেও মিস্ত্রিরা কিন্তু ডিজাইন ফলো করতে কষ্ট হয়ে যায়, মালিক তাদেরকে বোঝাতে বা কনভিন্স করতে অনেক কষ্ট হয়ে যায়। আপনি যদি ডিজাইন না করেন তাহলে কি অবস্থা হবে বলুন। আরেকটা বিষয় আপনাদেরকে আমি উৎসাহ দিতে চাই, সেটা হলো মনে করুন আপনার হাতে বিশ লক্ষ টাকা আছে বা পনেরো লক্ষ টাকা আছে। এখন আপনি ভাবতেছেন হলো যখন আপনার হাতে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা হবে তখন আপনি একটি বাড়ি নির্মাণ করবেন।
মানে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনি একটি বাড়ি নির্মাণ করবেন। এখন আমার পরামর্শ থাকবে হলো আপনার আপনার বাজেট যাই থাকুক না কেন বাড়ির কাজ শুরু করে ফেলুন। যদি আপনি কোনো কিছু শুরু না করেন সাহস করে, তাহলে কিন্তু কখনোই আপনার স্বপ্ন পূরণ হবে না এবং আপনার স্বপ্ন বাস্তবায়নও হবে না। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির ভিতরের অংশটুকু দেখলেন, মানে ইন্টেরিয়র পার্ট দেখলেন, তার আগে আপনারা এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। কিন্তু এই বাড়িটি যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে? চলুন আমরা আপনাদেরকে খরচের হিসাবটি দেখাই। দেখুন বন্ধুরা, এখানে আমরা খরচের হিসাবটি করেই রেখেছি, একেবারে ইন ডিটেলস খরচের হিসাব করে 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 রেখেছি আমরা। যদিও এত কিছু যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে ভিডিও। আমি শর্টকাটে আজকের ভিডিওটি শেষ করে ফেলতে চাচ্ছি। এখানে আমাদের ফাউন্ডেশন পর্যন্ত পাঁচ লক্ষ টাকা খরচ হবে এবং যদি আমরা পরবর্তীতে ছাদ ঢালাই দিই পাঁচ লক্ষের সাথে আপনাকে আরও এখানে ছয় লক্ষ টাকা অ্যাড করতে হবে। তার মানে হলো আপনার এগারো লক্ষ টাকা হলে আপনি ছাদ ঢালাই দিয়ে দিতে পারবেন, এগারো লক্ষ টাকা টোটাল, মানে এ টু জেড। তারপর যদি আপনি পার্টিশনের ওয়াল, গাঁথুনি, প্লাস্টার বা ফ্লোর ঢালাই সহ বাকি ফিনিশিং কাজগুলো করেন, ওই ক্ষেত্রে আপনাকে আরও চার লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। তার মানে হলো আপনার এখানে প্রায় এগারো আর চারে আপনার পনেরো লক্ষ টাকার মতো খরচ হচ্ছে টোটাল। এই পনেরো লক্ষ টাকা দিয়ে আপনারা দেখুন কী কী মাল কিনতে পারবেন। পাঁচশো বিরাশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি পনেরো হাজার পিস পিকেট ইট কিনতে পারবেন এবং চব্বিশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবেন এবং তেত্রিশশো কেজি ষোলো মিলি ডায়ার রড কিনতে পারবেন এবং বারো মিলি ডায়ার রড কিনতে পারবেন প্রায় আপনার সাতশো কেজি এবং দশ মিলি ডায়ার রড কিনতে হবে আপনার এখানে টোটাল বারোশো কেজি হলো ছাদের জন্য এবং এগারোশো কেজি হলো আমরা একটু স্ট্রংলি করেছি স্ট্রাকচার ডিজাইনটি, এখানে এখানে দশ মিলি রড ইউজ করা হয়েছে রিংয়ের জন্য। ওই ক্ষেত্রে আপনার এগারোশো প্রায় পঁচাত্তর কেজি। এই টোটাল মালামালগুলো যদি আপনি কিনতে চান বর্তমান বাজারে পনেরো বর্তমান বাজার অনুযায়ী আপনার পনেরো লক্ষ টাকার মতো খরচ হতে পারে। প্রিয় দর্শক, এখন কথা হলো এই পনেরো লক্ষ টাকা দিয়ে কি আপনি এই বাড়ির কাজ এ টু জেড শেষ করতে পারবেন? না, এই পনেরো লক্ষ টাকা দিয়ে আপনি এ টু জেড এই বাড়ির কাজটি শেষ করতে পারবেন না। যেহেতু বর্তমানে রডের বাজার একটু কম আছে, আমরা যেহেতু ডিজাইনটি আরও বেশ কয়েক মাস আগে করেছিলাম, মোটামুটি আরও আপনার চার পাঁচ মাস আগে, তখনকার হিসাবে কিন্তু এটা খরচ আসছে। কিন্তু বর্তমানে আপনার চোদ্দো লক্ষ টাকার মতো খরচ হতে পারে এ টু জেড মালামালগুলো কিনতে। ওই হিসাবে আপনি যদি বাকি কাজগুলো করতে চান, মানে এ টু জেড কমপ্লিট করতে চান, তাহলে আপনাকে এই বাড়িটির জন্য মিনিমাম বাজেট রাখতে হবে বাইশ থেকে তেইশ লক্ষ টাকা, মানে প্রথম একতলা। এখন আপনি যদি তিনতলা, চারতলা, পাঁচতলা ফাউন্ডেশন দেন, ওই ক্ষেত্রে খরচটা কম বেশি হবে, ফাউন্ডেশনের জন্য আপনার খরচটা একটু বাড়বে। তাই আপনারা যে কয়তলা ফাউন্ডেশন দিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ফাউন্ডেশন সহ, মানে ডিজাইন সহ A to Z structural design, architectural design, electric design, plumbing design, সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে যে মনিটরিং প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, টেকনিক্যাল সাপোর্ট প্রয়োজন, সকল কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী রবিবার Hossain house design YouTube channel এবং হোসাইন House Design ফেসবুক পেজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।